আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার লাইভে। তো আপনারা জানেন বাংলাদেশ ভার্সেস পাকিস্তানের মধ্যকার দুই ম্যাচের টেস্ট সিরিজের আজকে দ্বিতীয় টেস্টের চতুর্থ দিনের টি ব্রেকের খেলা পর্যন্ত হয়ে গেছে। এখন টি ব্রেক শেষ করে তারা ইতিমধ্যেই একটু পরে মাঠে নেমে যাবে শেষ সেশন, তৃতীয় সেশনের খেলার জন্য। তো প্রথম ইনিংসে পাকিস্তান করতে পেরেছিল 274 এবং বাংলাদেশ ব্যাট করতে নেমে সেটা করেছে 262 এবং দ্বিতীয় ইনিংসে পাকিস্তান করতে সমর্থ হয়েছে 172। তো বাংলাদেশের টার্গেট দাঁড়িয়েছে 185 রান। তাদের টি ব্রেকের আগে 6 ওভার ব্যাটিং করেছে, তারা বিনা উইকেটে কিন্তু 37 রান নিয়েছে এবং জাকির হোসেন তিনি 21 বল থেকে, সরি জাকির হোসেন 21 বল থেকে 27 রান নিয়েছেন। বাংলাদেশের পক্ষে কিন্তু হাসান মাহমুদ আজকে 5টি উইকেট নিয়েছেন। এছাড়া নাহিদ রানা তিনি 4টি উইকেট নিয়েছেন, দুর্দান্ত বোলিং করেছেন এই দুইজন পেসার এবং তাসকিন আহমেদ একটি। এই তিনজন পেসার মিলে কিন্তু পাকিস্তানের দ্বিতীয় ইনিংস ঘুরে দিয়েছে এবং তারা মোটা কথা বাংলাদেশের বোলিং ফেস করতে পারেনি এবং তাদের বোলিং সম্বন্ধে তাদের কোনো আইডিয়াই ছিল না এবং স্লিপে বা কিপার ক্যাচ হয়েছে ম্যাক্সিমাম ক্ষেত্রে। তারা আসলে বলগুলো বুঝতেই পারেনি এবং বলের যে পেস ছিল নাহিদ রানার বলের গতি এবং হাসান মাহমুদের বলের গতি, তারা গতিতে পরাস্ত হয়েছে। তারা পিচের থেকে দারুণ গতি এবং সুইং আদায় করে নিয়েছে এবং একটা চ্যানেল মেনটেন করে বল করে এবং তাদের চাপ তৈরি করেছে। যদিও যদি কি বলে, যদি রিজওয়ান কিন্তু প্রথম বলেই এসে আউট ক্যাচ উঠিয়ে দিয়েছিলেন, সাদমান কিন্তু ক্যাচটা ছেড়ে দিয়েছেন। তার আগের বলেই কিন্তু বাবর আজম ক্যাচ আউট হয়েছে, সেই ক্যাচটা ধরতে পেরেছে, কিন্তু ওইটা একটু বাম সাইডে চলে যাওয়াতে বল মিস করে এবং উইকেট ফেলতে ব্যর্থ হয় বাংলাদেশ। তারপরও বাংলাদেশ মোটামুটি আমি মনে করি এখন পর্যন্ত যথেষ্ট সময় আছে, 6 ওভার তো খেলা শেষ হয়েছে, 37 ওভার শেষ, হ্যাঁ 6 ওভার শেষ হয়ে গেছে, 37 রান করেছে, আর অল্প কিছু রান লাগবে, সেই 148 রান লাগবে বাংলাদেশের। তো এই 148 রান কিন্তু তিনটা সেশন, মোট 4টা সেশন আছে। যদি প্রত্যেক সেশনে 30 ওভার করেও ধরি, মানে এখন 120 ওভার বাকি আছে। 120 ওভার থেকে 148 রান যদি বাংলাদেশ ধৈর্য ধরে ম্যাচটা খেলে বা ধৈর্য ধরে ইনিংসটা বিল্ড আপ করে, সেক্ষেত্রেও কিন্তু ম্যাচটা যদি ফুল হয় বাংলাদেশ জিতার খুব সম্ভাবনা আছে, যদি উইকেটের পতন না হয়, উইকেট ধরে খেলতে হবে, তাহলে বাংলাদেশের জিতার ভালোই সম্ভাবনা আছে। এবং পাকিস্তানকে জিততে হলে 10টি উইকেট নিতে হবে এই 4টি সেশন থেকে। প্রথম সেশনে তাদের পেস বোলাররা দুর্দান্ত মার খেয়েছে, এখন স্পিনার এনেছে এবং আবহাওয়া বেশি একটা ভালো না, হয়তো বৃষ্টি নেমে যেতে পারে, বাতাস মাঠে দেখা যাচ্ছে এবং মাঠকর্মীরা আসলে মাঠ কাভার করার জন্য বাইরে প্রস্তুত আছে। যদি বৃষ্টি নেমে যায় সেক্ষেত্রে কিন্তু তারা দ্রুত মাঠ কাভার করার জন্য চলে আসবে। আর যদি বৃষ্টি নামে আজকের তৃতীয় সেশনের খেলা হয়তো আর নাও হতে পারে। বাংলাদেশের এখন জিততে হলে 148 রান লাগবে, পুরো 4টা সেশন তাদের হাতে আছে। তো আসেন আমরা খেলা দেখি কি অবস্থা, বাংলাদেশ কি করতে পারে। আবরার তিনি বল করছেন এবং ব্যাট করছেন হচ্ছে সাদমান, তিনি 18 বল থেকে 8 রানে অপরাজিত এবং জাকির আলী 21 বল থেকে 27 রান নিয়ে অপরাজিত আছে। টি-20 খেলছে অনেকটা। তো আশা করব বাংলাদেশ ভালো বোলিং যেমন করেছে এই ইনিংসটা ভালো ব্যাটিং করলে, একটু ধৈর্য ধরে করলে কিন্তু বাংলাদেশ জিতে যাবে ইনশাল্লাহ এবং সিরিজটা 2-0-তে হোয়াইট ওয়াশ করতে সমর্থ হবে। তো দেখা যাক কী হয়, আগে কিছু বলে লাভ নেই। তবে আশা করতে যে অবস্থা আছে এখন পর্যন্ত বাংলাদেশের হরই ম্যাচটি আছে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।